আজকে ওই সমস্ত ওলামায়ে কেরামদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা যারা হিন্দুদের মন্দিরে গিয়ে শুভেচ্ছা জানিয়েছিলেন দুর্গাপূজায়, আপনাদের সেই কণ্ঠ এখন কোথায় গেল? ইমাম সাহেবের পক্ষে কেন গর্জে উঠছে না? কাদের খুশি করতে যাচ্ছেন? জেনে রাখবেন, ভারত আপনাদের রক্ষা করতে পারবে না, হাসিনাকে রক্ষা করতে পারে নাই। হাসিনার ছাত্রলীগ, যুবলীগ, ইসকন লীগ, পুলিশ লীগ সব মিলে হাসিনাকে রক্ষা করতে পারে নাই। কারণ শক্তির মালিক ভারত নয়, শক্তির মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জেনে রাখবেন, আপনারা যারা মুসলিমদের সামান্য ভুল ত্রুটি পেলে, বক্তারা একটু মুখ ফসকে কোনো ভুল করে ফেললে পুরা দেশ তোলপাড় করে ফেলেন। যেই মুহূর্তে ঐক্যের প্রয়োজন, সেই মুহূর্তে এই ইসকন এবং ভারতের রয়ের ফাঁদে পা দিয়ে ওলামায়ে কেরাম মাঠে ময়দানে একজন আরেকজনের মধ্যে কাদা ছড়াছড়ি শুরু করেছে। যখন প্রয়োজন ছিল, আমরা যদিও গণতন্ত্র পছন্দ করি না, গণতন্ত্র নিজেই একটা কুফরি মতবাদ। গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্ম নিরপেক্ষতা, ইসলামের ধর্ম হচ্ছে ইসলাম। আমরা সকলেই মুসলিম। জেনে রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা দিন দিয়েছেন, তার নাম ইসলাম। কোরআন পরিষ্কার বলেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম। যদি তুমি মুসলিম হয়ে থাকো আর চিন্তা করো অন্য ধর্ম পালন করলেও পরকালে মুক্তি পাওয়া যাবে, আল্লাহ তোমার মতো তোমার মতো মুনাফিক মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে বলেছে, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরেও অন্য কোন ধর্মের মধ্যে, অন্য কোন দিনের মধ্যে কামিয়াবি তালাশ করে, মুক্তি তালাশ করে, শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ বলেছেন তার কিছুই গ্রহণযোগ্য হবে না। তার সালাত, সিয়াম, হজ, যাকাত, নামাজ, রোজা, যত মুত্তাকি পরহেজগার হোক, হাজী হোক, গাজী হোক, কিছুই গ্রহণযোগ্য হবে না। ওয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সে আখিরাতে ক্ষতিগ্রস্ত শয়তান, ইবলিস, ফেরাউন, নমরুদ, হামানদের কাতারে কিয়ামতের মাঠে উঠবে। তুমি মুসলিম, তোমাদেরকে আল্লাহ একটা দিন দিয়েছে, এত ওয়াজ মাহফিলের প্রয়োজন নেই। সত্যিকার অর্থে একটা বিবেক দিয়েছে। আসহাবে কাহফের।
কাছে কোনো নবী যায় নাই, কোন রসুল যায় নাই। তারা বিবেক দিয়ে বুঝেছিল আমার জাতি যে মূর্তি পূজা করছে এগুলো সম্পূর্ণ শয়তানি। কোরআন বলছে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু, যখন তারা তৎকালীন শাসকদের সামনে দাঁড়িয়ে সত্যের আওয়াজ তুলেছিল, আল্লাহ বলছেন ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, তাদের অন্তরকে ঈমান শক্তিকে আমি শক্তিশালী করে দিয়েছিলাম। বাতিলের সামনে হক কথা বলা, সত্যের কথা বলা শিখিয়েছে আসহাবে কাহাফ, অথচ তারা কোনো নবী ছিল না, তাদের কাছে কোনো নবী যায় নাই। সত্যিকার অর্থে নিজকে জিজ্ঞেস করো, তুমি কিসের ধর্ম নিরপেক্ষ? আল্লাহ তোমার পরিচয় দিয়েছেন, তোমার দ্বীন ইসলাম, আর ইসলাম যে পালন করে তার নাম মুসলিম। কোরআন বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের এই মিল্লাত ইব্রাহিমের মিল্লাত, এটা আব্রাহাম লিঙ্কনের মিল্লাত নয়, এটা কার্ল মার্ক্সের মিল্লাত নয়, মাও সেতুংয়ের মিল্লাত নয়। মিল্লাত আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাত ইব্রাহিমের মিল্লাত, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদের নামকরণ করেছেন মুসলিম হিসেবে। কি হিসাবে? আমাদের নাম কি? সবার নাম কি? না ধর্ম নিরপেক্ষ? কিসের মুসলিম হচ্ছ? সারা জীবন ওয়াজ মাহফিল শোনো, নিজের পরিচয় জানো না, আর মন্দিরে গিয়ে তারপরে শুভেচ্ছা জানাও। একজন লোক গর্তে পড়ে যাচ্ছে, আর আপনি তাকে গিয়ে বলেন তোমাকে শুভেচ্ছা জানাই, মোবারকবাদ, কুয়ায় পড়ো। কুয়ায় পড়া যতটা মারাত্মক, মূর্তি পূজা তার চেয়ে মারাত্মক। মূর্তি পূজার বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম সোচ্চার ছিলেন, মূর্তি পূজার বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোচ্চার ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মন্দিরে মূর্তি ভেঙে চুরমার করেছেন। তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবার মূর্তি সবগুলো ভেঙে চুরমার করেছেন, আর তুমি সেই মূর্তি পূজার স্থানে গিয়ে বলছো শুভেচ্ছা জানাই। কিসের শুভেচ্ছা জানাচ্ছ? চিন্তা করেছ? এই শুভেচ্ছা জানানোর মাধ্যমে তুমি কয়েকটা ভোট পাওয়ার চিন্তা করেছ। এই শুভেচ্ছা জানানোর মাধ্যমে তুমি ভারতকে খুশি করার চেষ্টা করেছ। ভারত খুশি হলে দেশের হিন্দুরা তোমার পক্ষে আসবে। কোরআন তোমাকে চ্যালেঞ্জ করেছে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ ফাইন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। হে নবী, ওই যে লোকগুলো মন্দিরে গিয়ে ঘুর ঘুর করে, আল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কাফিরিনা আউলিয়া, যারা কাফেরদেরকে ওলি বানায়, অভিভাবক বানায়, কাফেরদের সাথে বন্ধুত্ব করে, আয়াবতাগুনা ইনদাহুমুল ইজ্জাহ, তারা কি ওদের কাছে কি ইজ্জত চায়, সম্মান চায়, মর্যাদা চায়, পাওয়ার চায়? ফাইনাল ইজ্জাতা লিল্লাহি জামিআ। ওদেরকে জানিয়ে দিন, গোটা পাওয়ার, গোটা শক্তি, গোটা ইজ্জতের মালিক কোন দুনিয়ার শক্তি নয়, ইজ্জতের মালিক, পাওয়ারের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওরা কিসের পাওয়ার চায়? মুসলিমরা কোন কাফেরদের শক্তি দিয়ে, মুসলিমরা কোন কাফের মুনাফিকদের সাহায্য নিয়ে ইসলাম কায়েম করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, জেনে রাখো মুমিনদের মাওলা হচ্ছেন আল্লাহ। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, শুনে রাখো কাফেরদের কোনো মাওলা নেই। নরেন্দ্র মোদীর মাওলা নেই, ভারতের মাওলা নেই, আমেরিকার মাওলা নেই। তুমি মুসলিম, তোমাকে আল্লাহ বলেছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, তোমার মাওলা আছে। তুমি কিসের চিন্তা করছো? ইসলামের ইতিহাস পড়ো। ইসলামের ইতিহাসে যত রকমের যুদ্ধ বিজয় হয়েছে, সব যুদ্ধে মুসলিমদের শক্তি কম ছিল, কাফেরদের শক্তি বেশি ছিল। বদরের যুদ্ধ বড়, আল্লাহর নবীর সঙ্গে মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র দুর্বল মানুষ, আর আবু জাহেলের নেতৃত্বে মক্কার এক হাজার সশস্ত্র যোদ্ধা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছে, ঘোষণা করলেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনরা তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের চিন্তা নেই, ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই তুমি বিজয়ী, তোমরাই তুমি উচ্চাসনে, ইন কুনতুম মুমিনিন, শর্ত একটাই, যদি মুমিন হতে পারো, যদি আল্লাহর উপর ঈমান রাখতে পারো। ঈমান যদি ভারতের উপরে না হয়, ঈমান যদি আমেরিকার উপরে না হয়, ঈমান যদি কোনো কাফের মুশরিকের উপরে না হয়, ঈমান যদি আল্লাহর উপরে থাকে, জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ, কত ক্ষুদ্র ক্ষুদ্র দলকে অনেক বিশাল বিশাল দলের বিরুদ্ধে বিজয় দান করেছেন। বিজয় দেওয়ার মালিক কে? না নরেন্দ্র মোদী, না ভারত, না হিন্দু? তাহলে কিসের জন্য আজকে এই মুসলিম নেতারা আল্লাহর দরবার বাদ দিয়ে মূর্তির দরবারে গিয়ে দাঁড়াচ্ছে? কিসের নেশায়? কাবার দরজা মন্দিরের দরজায় গিয়ে ঘুর ঘুর করছে। মনে রাখতে হবে, তুমি যতই খুশি করতে চাও, কোরআন বলছে ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। তুমি ইহুদি খ্রিস্টানদের যত খুশি করতে চাও, যত রাজি করতে চাও, ওয়ালান তারদা, তারা কখনো রাজি হবে না, খুশি হবে না, তোমার পক্ষে আসবে না, হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার দ্বীন, তুমি তোমার ধর্ম, তুমি তোমার আদর্শ ত্যাগ করে সম্পূর্ণরূপে ওদের ধর্মে চলে না যাবে।